আপনারা প্রত্যেকেই জানেন যে OBC তালিকা নিয়ে একটা কোর্টে মামলা চলছে এবং সেই মামলার রায়ের উপর ভিত্তি করে পশ্চিমবঙ্গ সরকার একটা OBC তালিকা প্রকাশ করে, নতুন তালিকা প্রকাশ করে এবং সেই তালিকার ওপর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সিলমোহরও প্রদান করেন। তো সেই তালিকা আপনি কোত্থেকে দেখবেন যে আপনার জাতিগোষ্ঠী সেই তালিকার মধ্যে, যে নতুন তালিকা সেই তালিকার মধ্যে নাম আছে কিনা, সেইটা কিভাবে আপনি ডাউনলোড করবেন অনলাইনের মাধ্যমে সেটা বিস্তারিত দেখাবো এই ভিডিওর মাধ্যমে। এবং এই যে মামলা হয়েছিল এই মামলার ব্যাপারটা কি সেটা একটু আপনাদের আগে জানা প্রয়োজন, তারপরে আপনি সেই লিস্টটা কিভাবে ডাউনলোড করবেন সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এই যে OBC তালিকা নিয়ে যারা মামলা করেছিল, অর্থাৎ যারা মামলাকারী, তাদের বক্তব্য ছিল 2010 সালের পরে যে OBC তালিকা তৈরি করা হয়েছিল সেটা অবৈধ এবং অসাংবিধানিক। তা কেন অবৈধ বা অসাংবিধানিক বলছেন? সংবিধানের ধারা অনুযায়ী জাতি বা তালিকাভুক্তির আগে সামাজিক ও অর্থনৈতিক জরিপ করা বাধ্যতামূলক এবং সেই জরিপ রাজ্য সরকার করেনি। তাদের প্রশাসনের ইচ্ছা, প্রশাসনিক ক্ষমতার বলেই তারা একটা নতুন তালিকা প্রকাশ করেছিল বা নতুন তালিকা তৈরি করা হয়েছিল। এটা করা হয়েছিল 2010 সালের পরে। তো এই নিয়ে কোর্টে মামলা যায়। তো কোর্টে মামলা যাওয়ার পরে কোর্ট মামলাকারীদের পক্ষেই এই রায়টা প্রদান করেন। তো প্রদান করার পরে বহু OBC জাতিগোষ্ঠী বাতিল হয়ে যায়। পুরো 2010 সালের পরে যত OBC তালিকার নাম ঢোকানো হয়েছিল সমস্ত বাতিল করে দেওয়া হয়। তার ফলে 12 লক্ষ OBC সার্টিফিকেট বাতিল হয়েছিল। তো এই OBC সার্টিফিকেট বাতিল হওয়ার পরে এই OBC যে কোটা, এই কোটার উপর ভিত্তি করে অনেকে চাকরি বা অনেক সুযোগ সুবিধা পেয়েছিল। তো সেই সুযোগ সুবিধাকে কিন্তু বঞ্চিত করেনি কোর্ট। কোর্ট থেকে সেটাও বলা হয়েছিল যে এই OBC কে দেখিয়ে যারা এই কোটা থেকে কোনো সুবিধা বা কোনো চাকরি পেয়েছেন তাদের চাকরি বা তাদের সেই সুবিধা বহাল থাকবে। তো এই নিয়ে একটা মামলা তারপর থেকে চলছিল। তো মামলার একটা রায় বেরোয়। রায় বেরোনোর পরে নতুন খসড়া তালিকা প্রকাশ করে এই 2025 সালে, এই ইদানিং করে এই এক সপ্তাহের মধ্যেই একটা নতুন তালিকা প্রকাশ করে। সেই তালিকাটা আপনাদের সামনে আমি তুলে ধরবো। এখনো কিন্তু কোর্টে কেস চলছে, মামলা চলছে, সেই মামলার সিদ্ধান্তে অনেক কিছু পরিবর্তন হতে পারে। তো আপাতত যে তালিকাটা বের হয়েছে সেই তালিকাটা আপনি আপনাদের সামনে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তার আগে আনন্দবাজার পত্রিকার যে অনলাইন পেজ, সেখানে দেখুন একটা প্রতিবেদন বেরিয়েছে, সংশোধিত OBC তালিকার খসড়া অনুমোদন করলো রাজ্য মন্ত্রিসভা, 140টি জনগোষ্ঠীকে শংসাপত্র দেওয়ার সিদ্ধান্ত। তো এই প্রতিবেদনটাতে কি বলছে আমরা একটুখানি পড়ে নিই, পড়ে বিস্তারিত দেখে নিই কি বলা হচ্ছে। তারপরে এই লিস্ট আপনি কিভাবে ডাউনলোড করবেন, কোথায় থেকে pdf আকারে ডাউনলোড করবেন, সেই লিস্টটাই আমি আপনাদের দেখাবো সম্পূর্ণ ভিডিওতে। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের যথেষ্ট উপকার হবে। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেল প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। রাজ্যের OBC সংরক্ষণ নীতি নিয়ে হাইকোর্টের রায় মেনে সংশোধিত তালিকার খসড়া অনুমোদন করল মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভা। সোমবার মন্ত্রিসভার বৈঠকে অনগ্রসর কল্যাণ দপ্তরের তরফে একটি সংশোধিত তালিকা পেশ করা হলে তাতে সিলমোহর দেন মুখ্যমন্ত্রী। তালিকা অনুযায়ী আইনি জটিলতা দূর করতে আগে থাকা 66টি জাতির সংখ্যা কমিয়ে 64 করা হয়েছে এবং নতুন করে 76টি জাতি সংযোজিত হয়েছে। ফলে রাজ্যের স্বীকৃত OBC জনগোষ্ঠীর সংখ্যা দাঁড়ালো 140। কলকাতা হাইকোর্টের গত বছরের একটি রায়ের প্রেক্ষিতেই এই পদক্ষেপ বলে সরকারের একটি সূত্রে জানাচ্ছে। ওই রায়ে হাইকোর্টে 2010 সালের পর রাজ্যের দেওয়া সমস্ত OBC শংসাপত্র বাতিল হয়েছিল বা ঘোষণা করেছিল। 2010 সাল থেকে 2012 সালের মধ্যে পশ্চিমবঙ্গ সরকার 77টি সম্প্রদায়কে OBC তালিকায় অন্তর্ভুক্ত করে, যার মধ্যে 75টি মুসলিম ধর্মাবলম্বী গোষ্ঠী ছিল। এই অন্তর্ভুক্তি নিয়ে বিতর্ক সৃষ্টি হয় এবং কলকাতা হাইকোর্ট 2024 সালের মে মাসের রায়ে ওই অন্তর্ভুক্তিগুলি অবৈধ ঘোষণা করেছিল। আদালত সেই রায় উল্লেখ করে এই সম্প্রদায়গুলিকে OBC তালিকায় অন্তর্ভুক্ত করার পেছনে ধর্মীয় মানদণ্ডই প্রধান ভিত্তি ছিল, যা সংবিধান সম্মত নয়। হাইকোর্টে এই নির্দেশের ফলে বাতিল হয়েছিল প্রায় 12 লক্ষ OBC সার্টিফিকেট। একই সঙ্গে হাইকোর্ট জানিয়েছিল, এই সার্টিফিকেট ব্যবহারকারী যারা ইতিমধ্যে সুযোগ পেয়ে গিয়েছেন, এই রায়ে তাদের উপর প্রভাব পড়বে না। এই প্রেক্ষিতে রাজ্য সরকার নতুন করে 140টি জাতিকে সংরক্ষণের তালিকায় অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নিয়েছিল। পাশাপাশি কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টেও আবেদন জানানো হয়েছিল রাজ্যের তরফে। শীর্ষ আদালতে রাজ্য সরকার জানিয়েছিল, নতুন সার্ভে শেষ করতে 3 মাস সময় লাগবে। ওই আবেদনের পরবর্তী শুনানি নির্ধারিত আছে জুলাইয়ে। এদিকে হাইকোর্টেও সমীক্ষা পদ্ধতি ঘিরে আগামী 19শে জুলাই ফের শুনানি হবে। এই সিদ্ধান্তের মাধ্যমে রাজ্য সরকার সামাজিক ও অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা সম্প্রদায়গুলিকে সংরক্ষণের সুবিধা দিতে চায় বলে সরকারের একটি সূত্রে দাবি। তবে এই যে নতুন তালিকা নিয়ে রাজনৈতিক বিতর্ক সৃষ্টি হয়েছে ইতিমধ্যে, এক্ষেত্রেও ধর্মভিত্তিক ভোট ব্যাংক তৈরি চেষ্টা করছে বলে বিরোধীদের একাংশের অভিযোগ। ঘটনাচক্রে গত 6ই মে রাজ্য সরকারের নতুন করে OBC সমীক্ষার বিরুদ্ধে দায়ের হওয়া মামলার শুনানি পর্বে হাইকোর্টে আরও কিছু প্রশ্ন তুলেছিল। বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজশেখর মান্তার ডিভিশন বেঞ্চের প্রশ্ন, হাইকোর্টের নির্দেশে বাতিল হওয়া 117টি জনগোষ্ঠীকে কেন আবার সমীক্ষায় গুরুত্ব দেওয়া হলো? নিজেদের OBC বলে দাবি করবেন এমন সম্প্রদায়কে কেন সুযোগ দেওয়া হলো না? কেন এই সমীক্ষা নিয়ে কেউ জানতে পারল না? কেন সমীক্ষার বিজ্ঞাপন দিল না রাজ্য সরকার? হাইকোর্ট তার পর্যবেক্ষণে বলে, কোনো সম্প্রদায় OBC হিসেবে যোগ্য, অথচ তারা এই সমীক্ষার কথা জানতেই পারলেন না। তারা তো নিজেদের অধিকার থেকে বঞ্চিত হবেন। কেন সকলকে জানানো হবে না সমীক্ষার বিষয়, তাদেরকেও তো আবেদন করার সুযোগ দিতে হবে। গত 6 মে হাইকোর্টের নির্দেশ দিয়েছিল সমীক্ষার বিষয়ে গ্রাম পঞ্চায়েত স্তর পর্যন্ত বিজ্ঞাপন দিতে হবে, সকলে যেন ওই বিজ্ঞাপন সম্পর্কে জানতে পারেন তা নিশ্চিত করতে হবে। আদালত জানায় নির্দিষ্ট কোনো জাতি বা সম্প্রদায় নয়, রাজ্যের সকলকে ওই সমীক্ষায় অংশ নেওয়ার সুযোগ করে দিতে হবে। রাজ্য এবং স্থানীয় সংবাদপত্রে বিজ্ঞাপন দিতে হবে রাজ্যকে। বিজ্ঞাপন দেখার পরে নতুন যারা ওবিসির জন্য আবেদন করবেন তাদের সহযোগিতা করতে হবে বিডিও এবং তার অধীনে থাকা অফিসারদের। তবে বিচারপতি চক্রবর্তী এবং বিচারপতি মান্তার বেঞ্চ জানিয়েছিল রাজ্যের করা সমীক্ষায় এখনই হস্তক্ষেপ করা হবে না, তারা সমীক্ষা চালিয়ে নিয়ে যেতে পারে। আদালতের ওই নির্দেশ কার্যকর হয়েছে। এই মর্মে আগামী 19শে জুনের মধ্যেই আদালতে হলফনামা দিতে হবে রাজ্যে এবং কমিশনকে। তার আগেই সংশোধিত OBC তালিকায় অনুমোদন দিল রাজ্য সরকার। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে নতুন তালিকা প্রকাশ করা হয়েছে এটাও কোনো যাচাই না করেই এই তালিকা প্রকাশ করা হয়েছে, এরকম একটা কথা উঠছে কোর্টে। তো পরবর্তী 19শে জুন যে শুনানি আছে তাতে কি বলা হয়, কি হচ্ছে না হচ্ছে সেটা বিস্তারিত যখন খবর উঠে আসবে আবার আপনাদের সামনে তুলে ধরবো। তো আপনাদের এবারে আপনি দেখিয়ে দিই যে এই নতুন যে লিস্ট প্রকাশ করা হয়েছে সেই লিস্টটা আপনি কিভাবে ডাউনলোড করবেন বা কিভাবে সেই লিস্টটা আপনি দেখবেন। তো সেই লিস্টের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে আপনি ডাইরেক্ট দেখে নিতে পারেন বা আমি যে পদ্ধতিটা দেখাচ্ছি এই পদ্ধতিতে অবলম্বন করেও আপনি দেখতে পারেন। তো প্রথমেই আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন অনগ্রসর কল্যাণ.gov.in, এই ওয়েবসাইটে চলে আসবেন। এই ওয়েবসাইটের লিঙ্ক বা ডাইরেক্ট লিস্টের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো এই লিঙ্কে ক্লিক করার পরে বা এই ওয়েবসাইটে আসার পরে এর ইন্টারফেস এরকম থাকবে। আসার পরে একটু স্ক্রল ডাউন করবেন, করার পরে দেখবেন কাস্ট সার্টিফিকেট, এই যে কাস্ট সার্টিফিকেট অপশানে এই ইম্পর্টেন্ট লিঙ্কের আন্ডারে কাস্ট সার্টিফিকেট, এই কাস্ট সার্টিফিকেটে আপনারা ক্লিক করবেন। করার পরে এরকম একটা লিস্ট খুলে আসবে। এই লিস্টের আন্ডারে দেখবেন list of other backward class, এই list of other backward class এই অপশানটাতে আপনারা ক্লিক করবেন। করলেই দেখবেন এখানে দুটো লিস্ট খুলে আসছে, new OBC list category wise up to 3/6/2025, new OBC list notification wise up to 3/6/2025। দুটো একই লিস্ট, এটা নোটিফিকেশান ওয়াইজ আর এটা ক্যাটাগরি ওয়াইজ। আপনারা ক্যাটাগরি ওয়াইজটাই খুলবেন, খুললেই এরকম একটা pdf আপনাদের সামনে চলে আসবে। এখানে দেখবেন ওবিসি এতে 49টা জনগোষ্ঠী যোগ করা হয়েছে এবং ওবিসি বিতে 91টা জনগোষ্ঠী যোগ করা হয়েছে। তো এই লিস্টে যাদের নাম আছে দেখে নিতে পারেন, এইটা স্ক্রল ডাউন করে পরপর বা ডাউনলোড করে pdf আকারে আপনারা এইভাবে দেখে নিতে পারেন। তো আজ এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। আশা করছি আপনাদের যথেষ্ট উপকার আসছে, ভিডিওটা ভালো লাগছে, ইনফরমেটিভ বলে মনে হচ্ছে। তো আপনাদের এই OBC সংক্রান্ত যদি কোনো প্রশ্ন জানার থাকে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই করতে পারেন, আমি যথাসাধ্য সাহায্য করব। ভিডিও শেষ করার আগে একটাই রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেল প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, টাটা।